Coral barbecue, yummy.
না না, এটা ব্রয়লার মুরগি। জি, এটা হচ্ছে আপনার বিফ খিরি, বিফ শিক।
ব্রয়লারের এটা উম গরম।
গরম গরম।
হ্যালো, বাংলাদেশ থেকে বলছি, Esha Alam Khan, Nusrat Faria.
Hello, কি বলবো, আনন্দ খালি চলতেছে। এশা আসার পরে বাসায় যেতে পারি নাই, এশার বাসায় আছি।
Yes yes, Zayan সামনে বসছে, তার আনন্দের শেষ নাই।
হ্যাঁ, তো আমরা কি করতেছি, আমরা কয়দিন ধরে এক জায়গায় আছি, সন্ধ্যা থেকে এই পর্যন্ত খাওয়া চলতেছে চলতেছে, পেট তো ভরা।
আমি কণাকে বলছি আমি যতদিন থাকবো ততদিন আমার সাথে থাকবা, কোনো বাসায় যাওয়া চাই হবে না।
হ্যাঁ, আমি এশার বাসায় আছি আজকে কয়েকদিন ধরে। তো আমাদের খাওয়া তো নন স্টপ চলতেছে। এগারোটার সময় হঠাৎ করে প্ল্যান করছে সবাই যাবে তিনশো ফিটে খেতে, পেটে জায়গা নাই, তারপরে সবাই যাচ্ছি খাওয়ার জন্য।
ইয়েস,
যাই ঘোরাটা।
আসল কথা হচ্ছে আসার পরে তিনশো ফিটে আমি যাই নাই, জিসাম গেছে। তো সেদিন জিসাম খালি ছেলেরা গেছিল, আমাদের রাইখা, আমরা বাসায় ছিলাম। এত টায়ার্ড ছিলাম, সায়ানের শরীরটা ভালো না, ঘুমাইতেছে। সো জিসাম বলতেছে বাসায় সারাদিন ছিলা, এত গরমে বের হওয়া যায় না, তাই রাতে বের হইছি। তিনশো ফিটে নাকি অনেক রং বেরঙের দোকান আছে, রং বেরঙের টিকটক করা
হ্যাঁ,
বন্ধ হয়ে গেছে মনে হয়।
হয়।
দোকানটা এখন বন্ধ হয়ে গেছে, যা পাই ওইটা মজা।
আচ্ছা সমস্যা নাই, যা পাই যা পাই তাই খাবো, টিকটকারদের দেখবো রাস্তায়। সায়ান ঘুমাইতেছে, সায়ানের শরীরটা বেশি ভালো না, জ্বর আসছিল, আজকে একটু বেটার, এখনো রানি নোজ চলতেছে। আর জায়ান অনেক happy because of Hamza. Say hi
Say hi.
Hi hi
Zayan, বলো hi.
hi hi. হ্যাঁ,
Zayan, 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 you are so big, তুমি সামনে বসতেছো, are you happy? Yes, ভালো লাগতেছে? বাংলায় বল, বাংলা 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 বলো, ভালো লাগতেছে। হুম, daddy daddy drive daddy drive করতেছে।
কার জানি বিয়া, চলো বিয়া কার জানি বিয়া চলতেছে, চলো খাই আসি।
চলো একটা বিয়া খাই আসি।
Mommy, why? Mommy, why Hamza back seat?
কি
Why Hamza in back seat?
সামনে তো আর সিট নাই, হামজা ব্যাক সিটে।
যারা সামনে তো আর সিট নাই, তুমি আর হামজা সামনে বসতা শেয়ার করে, তখন তো বলো নাই। আমরা ওই শিয়াপুকে আদনান ভাইকে পিক করলাম, এখন বসুন্ধরার ভিতরে তিনশো ফিট এখান থেকে কতটুকু
কি তিনশো ফিট বাইরে হলে তিনশো ফিট।
বের হলে?
হুম,
আচ্ছা আচ্ছা, চলে আসছি।
এই ভিডিও হচ্ছে, ভিডিও, এই ভিডিও হচ্ছে, ভিডিও।
ওই গাড়িতে সব বদ বদগুলা বসছে। রাতে ঢাকা শহর।
ওই যে বাপ্পি দাও আছে যে,
ওই সাইডে আমাদের আরেক গাড়ি আছে।
বাপ্পি দাও আছে পিছেরটা।
কই কই, পিছে পিছে পিছে। এই এই চলবে চলবে।
চলবে চলবে, বারে বারে। এই প্লাস্টিক।
বায়ো প্লাস্টিক ওস্তাদ।
এ ওস্তাদ, বায়ো প্লাস্টিক। ইংলিশে লেখা আসবে সামনে।
কই ইংলিশ আর আসলেই
ওই যে শেখ হাসিনা
ওই যে বাপ্পিরা, ওই যে বাপ্পিরা।
কই কই কই
সামনে এটা
কই যায় ভাইয়া, কই যায়,
শেখ হাসিনা সরণি। বাহ, কই যাই আমরা? I don't know, সবগুলোর মাথা খারাপ হয়ে গেছে।
কই যাইতেছে শালা আমি জানি না।
এই ধরনের রাস্তা আমেরিকা দেখো না তো এক্সাইটেড হয়ে গেছো তোমরা।
তাইলে বলো এরকম রাস্তা আছে টেসকাসে? টেসকাসে এরকম কিচ্ছু নাই।
ফার্স্ট টাইম দেখা তোমরা যা শুরু করলা, ও মাই গড।
সামনে ইংলিশ আসবে।
ফার্স্ট টাইম বাংলাদেশে আইসা যা
কই ইংলিশ?
ও ইংলিশটা গেছে গা,
শুরু করেছো।
তুমি স্বপ্নে দেখছো ইংলিশ?
শেখ হাসিনা সরণি না, বাংলা ইংলিশ দুটোই আছে। ওই দাও দুই লেনে চালায়।
কই কই?
এটা কি লেখা, এটা কি লেখা?
ইংলিশ পড়তে
ইংলিশ পড়তে পার।
আমি ইংলিশটা পড়তে পারি না।
পারতাছে না ভাইয়া, ইংলিশ পারতাছে না।
শেখ হাসিনা সরণি।
ও
সরণি
হাসিনা, হাসিনা
আবার এই লাইটটা ভালো লাগে, সম্রাট এই লাইটটা করে, যে দেখো, এই যে
আস্তে।
জায়গাটা আসলে মনে হয় যে
কোন লাইট?
এই যে সম্রাট আবার করবে এই যে লাইটটা, দেখুন কেমন করবো লাইটটা তোমার গাড়ি।
পুরাই কক্সবাজার, ঠিকই বলছো।
ওরে বাবা রে, কোথায় আসছি আমরা?
মানুষজন হলে কক্সবাজার লাগতো,
রাসেল ভাইপার।
বাহ, এটা এখানে কি Fish-BBQ?
ইয়েস, পরেরটা পিছনে পিছনে চলো,
দাঁড়াইটাও খালি এসে পিছনে
পিছনেরটা? আচ্ছা নাইমা নেই, দাঁড়াবো।
পারাসে বেশি করছি পাপা।
খাবো না, ফিশ ভালো লাগে না।
উম এই জায়গাটার নাম কে বলছে? কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই রাত্রে দুইটা একটা।
রাত্র দুইটা একটা?
জি,
এটা কি দেশি মুরগি?
এটা চিকেন তান্দুরি। না না, এটা ব্রয়লার মুরগি।
ব্রয়লারের?
জি, এটা হচ্ছে আপনার beef kiri, beef seekh, spicy body kebab, drumstick, wings, hareli kebab, malai reshmi kebab, leg juicy kebab, chicken chaap masala, chicken level two.
এটা শিখ। ওরে বাবা,
এইটাতেই খাইতে হবে। আসো
তারপরে
এরপরে আপনার সামুদ্রিক কাঁকড়া আছে, স্কুইড আছে, তেলাপিয়া মাছ আছে, দেশি কাঁকড়া আছে, লইট্টা আছে, কুরাল মাছ আছে, রূপচাঁদা আছে।
তেলাপিয়া কত করে? আচ্ছা সুন্দর, ঠিক আছে।
আহ বাহ,
এই যে এরকম নাম বলবেন ভালো লাগবে।
কি এটা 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 কে কে নিয়ে আসছে এখানে? ভালো জায়গা।
সারা
ও সারা আইসা বলতেছে ভাবি ভিডিও করো, ভিডিও করো, ভাবি ভিডিও করো। এ তো পুরা তোমার, এ তো পুরা মাওয়া, মাওয়া ঘাটের মতো। কি পাইছো জায়ান? কই ক্যাট? এই ক্যাটের কাছে যায়ও না, ক্যাট কামড় দিবে। এটা তোমার ওই ক্যাট না। ওই যে ওই যে যে বিড়াল
মাছ খেতে আসছে।
মাছ খেতে আসছে।
ফারাজ নামো বাবা, তুমি বড় হয়ে গেছো না?
পাশে কি বিল নাকি? আমাদের জন্য চেয়ার টেবিল ঠিক কর। খাল, খাল দেখলে তো ভয় লাগে, সাপের ভয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে। সমস্যা নাই।
জায়ান পাশে যায় না, জায়ান পাশে যায় না।
আজকে চাঁদটা দেখা যাচ্ছে না।
সুন্দর তো আপনারা লাইটিং টাইটিং করে তো সুন্দর করছেন। কি নিতেছো?
এটা ভালো, এটা কত?
হ্যাঁ একবার ফ্রেশ। কোনটা?
এটা
এটা এলে বাইশশো টাকা।
কত এটা?
এত টাকা,
না ওই বলেন না, এটা
কোরাল বাইশশো টাকা।
এত দাম হলে হইব?
দুই কেজি দুইশো গ্রাম ভাই, দুই কেজি সাইজ
এত কিছু নিতেছি সাথে হয় কত?
ভাইয়া কাঁকড়া কত করে?
কষাকষি চলতেছে দাম পনেরোশো বলছে।
পনেরোশো দেই, পনেরোশো দেই।
দুই হাজার রাখবো।
না না পনেরোশো রাখেন
ভাইয়া কাঁকড়া কত করে? কাঁকড়া
এই কাঁকড়া যদি এগুলো নেন, এগুলো তিনশো করে রাখবো।
এই যে কাঁকড়া কত?
না, এটা পনেরোশো রাখেন।
কাঁকড়া কত করে?
উঠান উঠান
এই কাঁকড়া মজা পাবো না।
ভাইয়া, এই কাঁকড়া কি আর এই কাঁকড়া কি?
এটা মজা আছে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া এটা।
এটা রশি দিয়ে বাঁধা।
মাঠ মাঠ ক্রাবটা মজা লাগে।
আদনান আদনান কই?
আমি নিব স্কুইড।
আদনান কই?
এই সারার কাবাব কোনটা মজা?
কাবাবই রেশমি কাবাব মজা, তারপরে হচ্ছে ওদের এই যে এই কাবাবটা, হারিয়ালি কাবাবটা
হারিলি।
হারিয়ালি।
মজা, তারপরে ওদের তান্দুরিও মজা।
রেশমি কাবাব শেষ, ওই একটা আছে, একটাই নিয়ে নাও।
মানে তিনটা নিচে তিনটা অর্ডার।
ও নিশ্চয়ই, আচ্ছা অর্ডার দেওয়া হয়ে গেছে। ওকে ওকে,
এটা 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 এখানে দুই পিস আছে, এটা আবার ধুয়ে দিচ্ছেন, এটা
এটা দিয়ে দেন, আমার লাগে
আচ্ছা,
আরে দিয়ে দেন, সব দিয়ে দেন, খায় ফেলাই।
দিয়ে দেন।
আর আপনি
আচ্ছা,
আর কি নিতেছো?
ড্রামস্টিক দিব, খুব মজা হবে।
ড্রামস্টিক না, এটা কি
উইংস নিতে পারেন, চিকেন লেভেল টু, টক জল মিষ্টি হবে।
দেন, এটা একটা কথা, এটা কত?
এটা আপনার ফুল পাঁচশো, হাফ আড়াইশো।
সব ট্রাই করো, সব খাও। আমার টেন্ডন তাকে আছে কিভাবে?
এসা ওইটা নিয়ে আর এইটা নিয়ে।
সায়ান নাও নাও নাও।
নাকি না শুধু ওইটা আমার হইলেই হবে, তোমরা তো মাছ খেয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাম কষাকষি শেষ, আমরা মাছ, তারপরে হচ্ছে সি ফুড, সি ফিশ আর হচ্ছে কাবাব, এগুলো অর্ডার দিলাম, ঘামতেছি আবার, খুব এক্সাইটেড because এরকম জায়গা আমার খুব পছন্দ। আগে মাওয়া ঘাটে এরকম জায়গা ছিল, এখন বলে মাওয়া অনেক চেঞ্জ হয়ে গেছে, বাট রাইট now আমরা তিনশো ফিটে আছি। সো খুবই খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমরা এখানে Fish-BBQ খাবো, আর কাবাব হচ্ছে রেডি আছে, জাস্ট পুড়ে দিবে। সো I hope খাবারগুলো মজা হবে। একদম পিছে দেখতে পারতেছেন, এই যে এটা কি বিল, খাল বিল, এটা কি
একটা খাল।
খালের সামনে এরকম ওপেন প্লেসে, একদম ওপেন প্লেসে আমরা সবাই বসছি।
দিনের বেলা সুন্দর থাকে আরো।
এক্স্যাক্টলি, দিনের বেলা আরো ভালো লাগতো, বাট রাতের বেলা না গরমটা কম, এর জন্য আরো বেশি আমার মনে হয় বেটার হবে। লাইটিংটা খুবই সুন্দর। এই জায়গাটার নাম বলছে সারার, তো thank you সারার। ফায়াজ ভাইয়ের হাত আছে নাকি এখানে?
না।
আর সায়ানের খিদা লাগছিল, সে এখন এমন ভাবে তাকাইতেছে কোথায় আসছি। সো ফুডের জন্য ওয়েট করতেছি, ফুড আসলে সেটার ভিডিও করবো। যে চাঁদ খোলা আকাশের নিচে, এই যে কণা। এটা কি মাছটা? তেলাপিয়া কাবাব হয়ে গেছে আমাদের, তেলাপিয়া হচ্ছে, কয়লায় পুড়তেছে। হুম, যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে। Coral barbecue, yummy. আরো অনেক ফিশ আসতেছে, সো যেগুলো আসছে সেগুলো এখন শুরু করি। আমি জাস্ট এটা নিয়ে ফটোশুট করলাম ভিডিওর জন্য, জাস্ট শো অফ। এখন খাবো খাবো আর কি।
কোরালের বারবিকিউ চলে আসছে, কালামারি।
এই যে তোমার শিখ, ওইটা চার ঝাল
এটা কি? আলু পরোটা দেখি আসি আপু।
আলু পরোটা এটা, আর এটা দেখো ইয়ে লুচি লুচি লুচি।
আলু পরোটা। এটা কি? ও লুচি।
ও এটা ক্র্যাব স্পাইসি।
তোমার কাছে এটা কি? ও, খোলা আকাশের নিচে, চাঁদ আকাশে, আমরা নিচে বাতাসে। কবি হয়ে গেছি কনা।
হ্যাঁ
বাকিটা বলো কি বলছো? দাঁড়া ওয়েট। হ্যাঁ, চাঁদ আকাশে আমরা নিচে, না না চাঁদ আকাশে আমরা বাতাসে।
খাবো খালি ঠেসে।
এই আমরা ক্র্যাব করতেছি অনেক।
কোরালের পরে এখন তেলাপিয়া টেস্ট করতেছি। কি বাবা
দেখো না
হাত ধুবে।
হাত ধুবে?
আজকে খবর নাই, খবর নাই, সে খুব কাজে ব্যস্ত।
সকালে খাই নাই, দুপুরে খাই নাই।
মজা। দুইটা সেম মশলা দিচ্ছে, এই জন্য সেম লাগতেছে, বাট এটা আমার মনে হয় একটু পুড়ছে বেশি।
কোনটা বেশি মজা লাগছে শাহ?
তেলাপিয়া, তেলাপিয়াটা বেশি মজা লাগছে।
বাবা দেখো তো,
I don't know, এটা একটু বেশি মজা লাগছে, মনে হয় পুড়ছে বেশি, মশলা মশলা বেশি দিছে। এইটা কি? এই পিছে কি অবস্থা সবার? উঠছো সবাই?
হ্যাঁ এই তো উঠছি আমরা।
খানা পিনা কেমন ছিল?
ভালো ছিল না,
সবার লাস্টে আমরা আসছি। মাছটা খালি ভালো ছিল, ফিশ বারবিকিউটা,
চিকেন ফ্রাইটা ভালো ছিল, চিকেন ফ্রাই
আর ইয়েটা কালামারিটা বেটার ছিল। অন্যগুলা ফার্স্টে শিক কাবাবটা বেটার ছিল, পরে যখন আরো অর্ডার করছি সেটা তাড়াহুড়া করে দিছে।
তাড়াহুড়ো করে দিছিল।
আর এই যে সায়ান আঙ্গুল খেয়ে খেয়ে পেট ভরছে, গরমে গলা বসে গেছে। আমরা এখন সব গাড়ির মধ্যে এসি বাতাস খাইতেছি। সো আমরাই ছিলাম লাস্ট কাস্টমার এত রাতে। এই যে একদম রোড অন্ধকার এদিকে। মাঝপথে কি চা খাইতে চাও?
ওই যে একটা মিষ্টি দেখি পাই কিনা, চা তো খাবো।
ও হ্যাঁ, দিশা আমারটা মিষ্টির কথা বললো। আচ্ছা দেখি।
এটা যদি খোলা থাকে ওটা খেয়ে যাবো।
ওকে, হ্যাঁ
ওই সাহেব বাবা কে ডাকে দেখো দেখো, ওই দিকে ওইদিকে ওই ওইদিকে ওইদিকে
স্টিয়ারিং তোমার ছাড়বে না। এই যে এই যে দাঁড়ায় দাঁড়ায় গাড়ি চালাইতেছে।
না ওর সাথে
সবগুলা শেষ পাকনা হয়ে বাংলাদেশে আইসে।
কি খাইতেছো? দুধ
নেন, খাইলে তো আমার কাছে ভালো লাগে।
সেরকম সেরকম না?
হ্যাঁ, রিভিউ দে।
সেরকম।
তারপর
এটা কি ইয়ে না?
মালাই চপ, ওই যে স্পঞ্জ থেকে যেটা হয়।
হুম সেরকম।
মজা আছে, সফট, গরম।
আর আর হবে না ভাইয়া?
হুম
গরম
গরম।
হ্যাঁ গরম, এই দুইটাই এখন গরম পাবেন।
পারাজ।
বাকি যদি কেউ বলে গরম আছে, এটা মিথ্যে কথা হবে, কারণ এগুলি বিকেলবেলা নামানো, আর এর একটু পর পর তৈরি।
এটা কি মিষ্টি মামা?
এটা বালিশ মিষ্টি, আমাদের পূর্বাচলের বালিশ।
বালিশ মিষ্টি। আর আর ওইটা
আর ওইটা ওইটা
ওটা ল্যাংচা।
এখন আসছি মিষ্টি খাইতে, সায়নের জন্য বের হচ্ছি না, দাঁড়াও দিচ্ছি। এটা কি
রসমালাই?
রসমালাই আর রসগোল্লা।
বড় আর ছোট, লম্বাটা পাইনি।
ও এটা গরম, বাহ।
হুম,
এখন গাড়িতে বসে এটা খাবো। সায়ানকে সেট করাই দিছি স্টিয়ারিং এ, আমি এখন আরাম করে খাবো। বাইরে যে গরম, এখন গাড়িতে বসে খাবো। It's so yummy.
Taste, taste, Nana.
Taste so yummy. খায়া নেই।
Taste.
Zayan তুমি পাশে বসো।
No,
এরকমই তো চাই, এসবের জন্যই তো আসছি বাংলাদেশে। আর ওর বাবা আবার ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে, আবার আসে একদম দেশি সায়ান। এই যে মামি,
Wait.
কে গাড়ি চালায়? ঠান্ডা লাগছে না গিয়ে পানি পড়তেছে।
Cyan.
দাঁড়াও, রেডি।
One rainbow.
উম গরম।
গরম গরম।
প্রথমত একটা খাইছি, খাই তো আরো চাইলাম। উম ছোটটাও কি সেম?
হ্যাঁ, টেস্ট করার জন্য আনছি।
মানে different size but same.
হ্যাঁ, right।
Baba.
Hi Faraz. Hmm excellent, বরিশালের মিষ্টির মতো।
Okay,
পোলা পাইন পোলা পাইন পোলা পাইন, ওরে বাবা রে, ওরে বাবা রে, শান্ত হও। এই খানা পিনা শেষ, বাসায় যাবো এখন, বাসায় বাসায় বাসায়।
বহুত জ্বালাইছো এখন ওদের দিন।
জায়ান
ওই যে।
সায়ান বলে দাও, বলে দাও নেক্সট ভ্লগ আসবে। Don't forget to subscribe, like, comment, share.
Subscribe. Like, comment, share.
Don't forget to subscribe.
Subscribe.
See you soon.
See you soon.
Goodbye.
Bye bye.